আসসালামু আলাইকুম। আজকে আমরা বীরশ্রেষ্ঠ সম্পর্কে গুরুত্বপূর্ণ MCQ প্রশ্নোত্তর শিখব। বাংলাদেশের সর্বোচ্চ সামরিক খেতাব কোনটি? বীরশ্রেষ্ঠ। বীরশ্রেষ্ঠ খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধার সংখ্যা কতজন? সাতজন। বাংলাদেশের প্রথম বীরশ্রেষ্ঠ কে? শহীদ সিপাহী মোস্তফা কামাল। বীরশ্রেষ্ঠ মতিউর রহমান কোন বাহিনীর সদস্য ছিলেন? বিমান বাহিনী। বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান শহীদ হন কোথায়? মৌলভীবাজারে। বীরশ্রেষ্ঠ রুহুল আমিন ছিলেন নৌ সদস্য। বীরশ্রেষ্ঠ মহিউদ্দিন জাহাঙ্গীর শহীদ হন রাজশাহীতে। মুক্তিযুদ্ধের একমাত্র নারী বীরশ্রেষ্ঠ কে? প্রশ্নে উল্লিখিত কেউই নন। বীরশ্রেষ্ঠ মোস্তফা কামাল কোথায় যুদ্ধ করেন? ব্রাহ্মণবাড়িয়া। বীরশ্রেষ্ঠদের মধ্যে কারো নাম ঢাকা বিমানবন্দরের সাথে যুক্ত? মতিউর রহমান। বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ কোন খাতে যুদ্ধ করেন? রাঙামাটি বরকল। বীরশ্রেষ্ঠদের মধ্যে কার কবর সৌদি আরবে অবস্থিত? মতিউর রহমান। বীরশ্রেষ্ঠ রুহুল আমিনের নাম অনুসারে কোন স্থানের নামকরণ করা হয়েছে? একটি জাহাজ। বীরশ্রেষ্ঠ মহিউদ্দিন জাহাঙ্গীর কোন বাহিনীর সদস্য ছিলেন? সেনাবাহিনী। বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফের নাম অনুসারে কোন ক্যান্টনমেন্টের নামকরণ করা হয়েছে? খাগড়াছড়ি ক্যান্টনমেন্ট। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।